Hello everyone, good morning. Piu's ভ্লগের আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আর আজকে দেখো মাসির বাড়িতে গিয়ে পুজোর পরের দিন সকালবেলা সবাই মিলে একসাথে বসে গেছি চা খেতে। তো একসাথে থাকলে তার মজাটাই তো দ্বিগুণ হয়ে যায় বলো, সে যে কোনো খাবারই হোক। আর তারপরে দেখো মাসি সকালবেলা বানিয়ে নিল হলো চাউমিন সবার জন্যে, তো সেটাই মাসি এখন করে নিয়ে এসে সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো এখন আমরা একসাথে বসে সবাই খাবো। আর এই যে দেখো আমাকে এখানে দিয়ে দিয়েছে টেবিলে, আমি যে খেতে বসে গেছি। আর এই যে মাসি কি জানি বেশ কাজ করছিল, আর এই যে আমি খেয়ে নিচ্ছিলাম, ওখানে সবাইকেই দিচ্ছিল এক করে খেতে। আর তারপরে দেখো স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি, একটু রিলস বানাবো বলে। আর তারপরে না আজকে ওই মাসির জায়ের বাড়িতেই, মানে আরেক মাসির বাড়িতেই আমাদের নেমন্তন্ন ছিল পুজোর পরের দিনকে। তো ওই জন্যই সবাই মিলে আমরা সেজে গুজে দুপুরবেলা যাচ্ছিলাম, মানে নর্মালি একটা কুর্তি পরে যাচ্ছিলাম। এই যে এখন মাঠ দিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে আবার ওই বাড়িতে ফাইনালি তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আজকে অ্যাকচুয়ালি ওখানে আর কি একটু নেমন্তন্ন ছিল পুজোর পরের দিন, তাই জন্য আর কি গিয়ে যাচ্ছিলাম সবাই মিলে। আর দেখো এই যে এখানে এসে আমরা এই যে বসে আছি সবাই মিলে, সব গল্প টল্প করছিলো, রান্না বান্না করছিলো। আর আমরা কী করবো, আমাদের তো কোনো কাজ বাজ নেই, ওই জন্য বসেছিলাম। এই ছেলেকে নিয়ে সবাই মিলে খেলছে। আর আমার ছেলের জানো তো সব থেকে একটা ভালো গুণও বলতে পারো, এটা আবার খারাপ গুণও বলতে পারো, ও সবার কোলে চলে যায়। এটা ফ্যামিলি মেম্বারের মধ্যে ঠিক আছে না, বাইরে তো সেটা ঠিক নয় না, তো ওইটাই আর কি। তো দেখো এই যে ওর ঘর দুয়ার দেখেছো কত সুন্দর ডেকোরেশন করা। তো মানুষটা ভালো হলে তার সব কিছুই ভালো হয়, এটাই হচ্ছে বাস্তব কথা। ওরা তো মানুষগুলোই এত ভালো যে ওদের সব কিছুই ভালো হবে। আর দেখো এই যে বাবার মন্দিরটা তোমাদেরকে আবারও দেখিয়ে দিলাম, যতবারই দেখছি ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছি। এখন এই যে ঠাকুর ঘরে বসে বসে সবাই মিলে একটু আড্ডা মারছিলাম, মা, মাসি, ভাই, বোনেরা, আমার ছেলে সবাই মিলে একসাথে বসেছিলাম। আর তারপরে দেখো ফাইনালি এই যে খেতে বসে গেছি, যেহেতু প্রায় অনেক লোকই ছিল ওই জন্য না সবাইকে দেখো এরকম একটা মানে শতরঞ্চি মতন পেতে দিয়েছে, দিয়ে সবাই মিলে একসাথে গোল হয়ে খেতে বসে গেছি। দেখো আজকে মেনুতে ছিল হলো ভাত, আর ছিল হলো বেগুন ভাজা, পটল ভাজা, আর ছিল হলো ঘি, আর ছিল হলো কি ওই চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট ছিল, তারপরে ছিল হলো মাছের তেল চচ্চড়ি। আর হ্যাঁ, এই চাল কুমড়োর ঘন্টটা না দারুণ ছিল গো। আর ছিল হলো মাছ, আর কি ছিল ও, আর ছিল হলো আম দিয়ে ডাল, আর ছিল হলো চাটনি, পাঁপড়, সরি পাঁপড় ছিল না, চাটনি, মিষ্টি, পায়েস। আমি না সব কিছু ঠিক করে খাইও নি, মানে ওই পায়েস তো আমি নিইনি, ওই জন্য না মেনুগুলো একটু ভুলে ভুলেও যাচ্ছিলাম। আর তারপরে দেখো খেয়ে দিয়ে এসে একচোট ঘুম দিয়েছিলাম। আর সন্ধেবেলা এসেছিলো আমার বাবা, তো এখানে সবাই মিলে আবারও বসে পড়েছি আড্ডা দিতে। আর তারপরে জানো তো আজকে সন্ধেবেলা আমার মেসো রান্না করেছিল হলো মানে মোগলাই, নিজের বাড়িতে বানানো মোগলাই। তো মেসো নিজে শিখেছে, তো সেটাই করেছিল। করে ফার্স্টে আগে বাবাকে খেতে দিয়ে দিল, বাবা যেহেতু চলে যাবে বাড়িতে, বাবাকে আগে ফার্স্টে করে দিল। আর ওই জন্য পরে আমাদেরটা সবারটা করছিল। আর সেগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো।
আমি শুনেছি, আমার প্রেগনেন্সির সময় শুনেছি মেসো মোগলাই বানায়, তবে আমি তো খাইনি, মানে নিজে কোনো দিন খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম। হ্যাঁ, তবে বলতে পারো দুর্দান্ত হয়েছে খেতে, মানে দোকান ফেল হয়ে যাবে, এত সুন্দর করে বানিয়েছে। মানে আমি তো মোগলাইয়ের যাকে বলে প্রেমে পড়ে গেছি, বলেছি আবারও এলে আমাকে তুমি আবারও খাওয়াবে, মানে এতটাই ভালো হয়েছে। আর হ্যাঁ জানো তো, এটা আমাদের সন্ধেবেলার খাবার বলাটা ভুল, যেহেতু আমরা আজকে বিকেলে অনেকটা, মানে দুপুরবেলা অনেকটা লেট করে খেয়েছি, বিকেল হয়ে গেছে খেতে খেতে, একটা অনুষ্ঠান বাড়িতে এরকম হওয়াটাই স্বাভাবিক, তাই না? ওই জন্য আজকে রাতেই আমরা এটা দিয়ে ডিনার করেছি। আর এই যে দেখো মোগলাই। তো আমাদের আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার মাসির বাড়ির ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে। সবসময় তো একঘেয়েমি তোমরা বাড়ির ভ্লগই দেখো, আশা করবো এই ভ্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগছে। তো চলো, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.